Hi guys, welcome back to my channel, welcome back to Debrupa's vlog.
গাইস, তো ঘরের অবস্থা দেখো, একদমই মনে হচ্ছে যেন নতুন ফ্ল্যাটে আবার ঢুকছি, না সেটা একদমই নয়, নতুন ফ্ল্যাট নয়, পুরোনো ফ্ল্যাটই আবার রেনোভেট হচ্ছে, কিন্তু রঙের কাজ চলছে।
দেখো, আমি আরও একটা নতুন ফ্ল্যাট কিনে ফেলেছি, সেটারই এখন কাজবাজ চলছে, সেটার এখন রং চলছে।
ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা দেখে পুরো দেখতে খুব কষ্ট হচ্ছে, তাও সমস্ত কিছু রং হচ্ছে নতুন করে।
কি মনে হচ্ছে নতুন ফ্ল্যাট? তোমরা যারা আমার ভ্লগ দেখো তাদের কি মনে হচ্ছে এই ঠাকুর ঘর, এই ঘরগুলো দেখে এটা নতুন ফ্ল্যাট একই রকমের?
আর মেন প্রবলেম যেটা রং করা, সেটা হচ্ছে যে নিচের দিকটা দেখতে পাচ্ছ, এইগুলো পুরো ড্যাম্প হয়ে একদম পুরো প্লাস্টার শুদ্ধ মানে খুলে আসছিল সব জায়গা থেকে।
একদমই না। এই ফ্ল্যাটটা হয়ে গেছে মোটামুটি
নিচে একদম পুরো ড্যাম্প হয়ে সেট সেট করে আবার রং করা হয়েছে।
পাঁচ বছরের কাছাকাছি। তো এই ফ্ল্যাটে যে প্রবলেমটা হয়েছিল ফ্ল্যাট কেনার পরপরই, ড্যাম্প, ড্যাম্পের থেকেও বেশি এই ফ্ল্যাটে নোনা ধরছিল।
এই সমস্ত জায়গাগুলোতে একই অবস্থা, মানে প্রত্যেকটা ঘরের হচ্ছে এরকম অবস্থা। মানে এই যে কিছু কিছু জিনিসগুলো দেখতেই পাচ্ছ একদম প্লাস্টার পুরো বেরিয়ে এসেছিলো, পুট্টি করা ছিল, মানে পুট্টি সহ এতটাই ড্যাম্প।
তো প্রমোটারদের অনেক বলার পর, শুধু আমাদের ফ্ল্যাটে নেই, বিল্ডিংয়ের সবকটা ফ্ল্যাটেই সমস্যাটা হয়েছে।
তো এই ঘরে এই কালারটাই রং সিলেক্ট করেছি, অ্যান্ড এই দেয়ালেও সেমই কালার হবে।
তিনি যে কটা ফ্ল্যাটে হয়েছিল তার তরফ থেকে একবার দিয়ে গেছে, ঠিক করে দিয়ে গেছে, তার ওপরও মানে এত পরিমাণ নোনা।
এর ওপরে স্টেনসিলের একটা ডিজাইন সিলেক্ট করেছি, স্টেনসিল।
তো সেইগুলো এত পরিমাণ আমার ফ্ল্যাটে বিচ্ছিরি দেখাচ্ছিল যে তার জন্য আমাকে পুরো ফ্ল্যাটের মানে এত ফ্ল্যাটের ঢোকার আগে একেবারে রং করে এগুলো করে ঢোকা একটা আলাদা জিনিস, কিন্তু ফ্ল্যাটে থাকতে থাকতে জিনিসপত্র খালি করে প্রচণ্ড অসুবিধা, তার মধ্যে এতটা গরমে, কিন্তু কিছু করার নেই, এতটাই বিচ্ছিরি দেখতে লাগছিলো।
আর এদিকটার মধ্যে তো বোধহয় আমার আলমারি, টিভি, ওয়াইফাই টোয়াইফাই সব খোলা, ঠিক আছে, তার ফার একদম পুরো মনে হচ্ছে নতুন ঘরে ঢুকছি, এটা একদমই না। তো একটা ঘর আপাতত হয়েছে, তাও পুরোপুরি হয়নি। আর কালকে হচ্ছে এই ড্রয়িং রুমটা ধরবে। তো তোমাদের একদম পুরো নিচের অবস্থাটা দেখো, ড্যাম্পের অবস্থাটা দেখো।
দেখো আমার ড্রয়িং রুমের অবস্থা দেখতে পাচ্ছ, এরকম প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনায় আমার ফ্ল্যাটের এরকম অবস্থা ছিল।
নতুন ফ্ল্যাট, মানে তিন চার বছর হয়েছে, তাতেই এরকম অবস্থা। ফ্ল্যাট কেনার কয়েকদিনের মধ্যে এরকম প্রোমোটারকে অনেক ধরাধরি করার পর প্রোমোটার এইরকম উপায় করে দিয়ে গেছিলো, সেটাও হয়নি, একদম পুরো পুট্টি খুলে খুলে পড়ছে।
তো তাই জন্য পুরো পুট্টি চটিয়ে একদম পুরো ড্যাম্প প্রুফ করে একদম কেমিক্যাল লাগিয়ে আর ফ্ল্যাটের রংটাও একসাথে চেঞ্জ করে নেওয়া হচ্ছে।
তো সেগুলোকে ফিক্স করে পুরো জিনিস পুরো রেনোভেট করা হচ্ছে।
তো ডে ওয়ানে ওই ঘরে মোটামুটি আমি দেখলাম যেটা ড্যাম্প প্রুফের কেমিক্যালগুলো লাগিয়ে দিয়ে গেছে, পরের দিন পুট্টি লাগাবে আর মোটামুটি সাদা রংটা চাপিয়ে দিয়ে গেছে।
তো এই পুরো ড্রয়িং রুমটা হবে, তারপরে রান্নাঘরের তো কোনো ব্যাপার নেই, তারপরে এই দুটো দেয়াল, তারপরে আমার ঘরটা হবে।
আর এদিকে একটা একটা ঘর করে হচ্ছে, কারণ একসাথে সব জিনিস খালি করাটা তো যায় না।
তো এসিটা অর্ডার করে দিয়েছিলাম, এসিটাও আজকে ডেলিভারি দিয়ে গেছে। এত কিছু কোথায় রাখবো জানি না।
তার মধ্যে দেখো এসিটা এর মধ্যে অর্ডার করে দেওয়া হয়েছে।
তো হচ্ছে ঘরের অবস্থা ভীষণ, এই গরমের মধ্যেও কাজ করছি।
এটা নিয়ে মা খুব চিৎকার চেঁচামেচি করছে, হ্যাঁ রঙের কাজ হচ্ছে, এর মধ্যে এসি এনেছিস, কিন্তু বাবা এসিটা এর মধ্যেই কিনে দিয়েছে যাতে একেবারে সমস্ত কাজ মিটে যায়।
তো তোমাদের ভাবলাম একটুখানি দেখা আমার ঘরটার অবস্থাগুলো। তো কাজটা খুব তাড়াতাড়ি করাচ্ছি যাতে তাড়াতাড়ি জিনিসটা মিটে যায়, কারণ বেশি দিন ফেলে রাখবো না, কারণ বর্ষা আসলে আবার হয়তো ঘরে এরকম ড্যাম্পের প্রবলেম হবে।
তো এই ঘরে তোমরা দেখলে কয়েকটা দেয়ালে রং দিয়ে দিয়েছে পিঙ্ক কালার, যেটা মায়ের সিলেক্ট, যেহেতু মায়ের ঘর মায়ের সিলেকশনে হবে।
তো অফিস থেকে বাড়ি ফিরেছি, দেখতেই পাচ্ছ ঘড়িতে আটটা কুড়ি বাজে, এখনও পর্যন্ত আমি ফ্রেশ হইনি, ফ্রেশ হবো।
আর ড্রয়িং রুমটা হচ্ছে পরের দিন ধরবে। এখন বাজে রাত সাড়ে আটটার কাছাকাছি। আমি অফিস থেকে এসে কী কী কাজ হচ্ছে সেগুলো দেখছিলাম। এটা হচ্ছে ডে টু। ডে টুতে দেখো ওরা এই যে লাগিয়ে যে জায়গাগুলো উঁচু নিচু আছে সেই জায়গাগুলোতে ওরা এরকম করে করেছে, আর নিচে যেগুলো কেমিক্যাল লাগানো ছিল সেগুলোতে পুট্টি করে দিয়েছে। পুট্টি করে দিয়ে পুরো ঘরের একচোট রং, এর উপরে আরও একবার নয়তো দুবার আরও একবার কালার হবে। তো এটাই হচ্ছে অবস্থা। মানে পুট্টিটা মোটামুটি ভালো করেই দিয়েছে, দেখতে পাচ্ছিলাম এসে প্রত্যেকদিন আমার একটাই কাজ হচ্ছিলো যে কী কী কাজ হয়েছে ঠিকমতো দেখাশোনা করা। জানলাগুলো বন্ধ করে দিচ্ছি কারণ অনেকক্ষণ খোলা আছে, এরকম জানলাটা ফাঁকা ঘর হলেও জানলাটা খোলা উচিত নয়, এই জন্য খুলে রাখা উচিত নয়। তো জানলাগুলো বন্ধ করে দিয়ে এরপরে যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কালারটা দেখতে। ঠাকুর ঘরে অ্যাকচুয়ালি আমার খুবই প্রিয় কালার, পছন্দের কালার, বজরংবলির কালারটা আমি সিলেক্ট করেছিলাম। তো সেটাই এখন দেখতে যাবো। আর এই যে ওয়ালটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সব থেকে বড় ওয়াল। এই ওয়ালটায় মা একটু ডিজাইন চেয়েছে শোয়ার ঘরে। তো ডিজাইন বলতে আমি একটা স্টেনসিল সিলেক্ট করেছি, সেই স্টেনসিলটা এই দেয়ালে লাগানো হবে। তো এতটাই তাড়াহুড়ো করে কাজটা করা হচ্ছে যাতে সুন্দর করে ডিজাইন করার সময় নেই, তাই স্টেনসিলই করা হবে। এই যে হচ্ছে ঠাকুর ঘরের কালারটা দেখতেই পাচ্ছ, বজরংবলির কালার। তো এখানেও সেমই একসাথে এই ঘরটাতেও পুট্টি করে এরকমভাবে করে দিয়েছে। কালকে এই দিকটা আশা করছি ঠিকঠাক একদম পুরো রেডি হয়ে যাবে। ঠাকুর ঘরের কালারটা দেখতে প্রচণ্ড সুন্দর লাগছিলো। আর আলোটা তো কালার হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে তখন ইলেভেন টুয়েলভে হোম সায়েন্স ছিল, তখন এই ঘরের কালার কীরকম হওয়া উচিত, তাতে আলো কীভাবে ব্রাইট হবে, জিনিসগুলো সম্পর্কে পড়েছিলাম। সেই বলে না পড়াশোনা থাকলে বা জিনিসটা ঠিক করে ঠিক সময় বুঝলে সেই জ্ঞানটা থেকে যায়। এখানটা থেকে যাওয়াতে তাই জন্য যে কালারগুলো সিলেক্ট করেছে একটু বুঝে বুঝেই, কিন্তু মায়ের ঘরের কালারটা যেহেতু মা খুব মিষ্টি কালার পছন্দ করে, তাই জন্য মাকে বলেছিলাম অন্য কালার সাজেস্ট করেছিলাম। যাই হোক, এই যেহেতু ঘরে কাজ টাজ হচ্ছে, রান্না করা একটু একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে মায়ের পক্ষে, তাই জন্য জেঠিমা আবার আমার জন্য একটু পাস্তা রান্না করে দিয়েছিল।
সকালে ছবি।
দেখো দেখতেই পাচ্ছ এই রুমটা মোটামুটি রেডি, তাই জন্য ড্রয়িং রুমটা হাত দিয়েছে বলে সোফা, ডাইনিং টেবিল সব এই ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাই জন্য একটা একটা ঘর করে মানে ফ্ল্যাটে থেকে কাজ করানোটা প্রচণ্ড চাপে, তাই একটা একটা করে ঘর খালি করা হচ্ছে যাতে একটা ঘর রেডি হয়ে গেলে তার মধ্যে জিনিসগুলো ঢুকিয়ে দেওয়া যায়। আর এই ঘরটা যেহেতু অনেকটাই বড়, তাই জন্য ড্রয়িং রুমের সমস্ত জিনিসপত্র এখানে ঢুকিয়ে দিয়েছে।
না।
যেটা বলছিলাম স্টেনসিল, এই স্টেনসিলটা সিলেক্ট করেছি। আর পিঙ্কের ওপরে সাদাটা খুব ভালো মানাবে, ওই জন্য সাদাটা দিয়েই এই স্টেনসিলটা কাজ করাচ্ছি। কারণ এই ঘরটা পুরোটাই মায়ের ইচ্ছা মতো সাজানো হচ্ছে। আমি অনেক সাজেশন দিয়েছিলাম, তো মায়ের কথা অনুযায়ী হচ্ছে, যেহেতু মা থাকবে, এটা মায়ের রুম, এই জন্য মায়ের সাজেশনেই করা। আর চলো ঠাকুর ঘরটাও দেখে নিই যে কেমন সাজ মানে রঙটা হয়েছে। রঙটা দেখেছো কি সুন্দর ব্রাইট লাগছে, মনটা পুরো ভরে গেছিলো একদম। আর আমি যে রঙগুলো করছি সেগুলো হচ্ছে এশিয়ান পেইন্টসের রয়্যালস। ঘরে রং হলে আমার রঙের গন্ধ, সবার এক ধরনের একটা নিজস্ব গন্ধ পছন্দ থাকে না, কারোর পেট্রোলের গন্ধ, কারোর কেরোসিনের গন্ধ, কারোর তেমন আমার রঙের গন্ধ আর বইয়ের গন্ধ খুব ভালো লাগে। আমি ভেবেছিলাম ঘরে রঙ হচ্ছে, রঙের গন্ধটা আমার প্রচণ্ড ভালো লাগে, বা নতুন বইয়ের গন্ধ। কিন্তু এশিয়ান পেইন্টসের রয়্যালসের কোনো স্মেলই থাকে না, মানে রঙ ঘরে রঙ হচ্ছে, রঙটা বেরোচ্ছে, মানে রঙ আমি রঙের গন্ধ শুঁকতে পারছি না, এটা কি যে দুঃখের ব্যাপার। এটা মানে অনেকে শুনে হাসবে, তোমরাই শুনে হয়তো হাসতে পারো। তো যাই হোক, ড্রয়িং রুমের কালারটা দেখো, ওরাও সেম প্রসেসেই করছে, কেমিক্যাল লাগিয়ে পুট্টি লাগিয়ে।
কি?
এই যে চারিদিকের ওয়ালে ইয়েলো কালারটা, এটাও একটা ব্রাইট কালার, যাতে রাতের বেলা লাইট জ্বলে এবং দিনের বেলায় সূর্য আলো পড়লে জিনিসটা আরও বেশি ব্রাইট হয়। আর একটা দেয়ালে আমি ব্লু করেছি, কারণ এখানে একটু প্ল্যান আছে একটু ব্ল্যাক ফ্রেমের ফটো ফ্রেম লাগাবো, ওই জন্য আমি একটু ডিপ ব্লু কালারটা করেছি এইখানে একটা দেয়াল।
রাইস আর চিকেন। রাইস আর চিকেন।
আর অবভিয়াসলি ঘরের মধ্যে কোনো একটা দেয়াল ডিপ কালার থাকলে কিন্তু অতটা বেশি ব্রাইট হয় না। তো পরের দিনই সকালে অনেক ফলো আপ করতে করতে এসি টেসি কবে কেনা হয়েছে লাগানোর জন্য এতবার কাস্টমার কেয়ারে কল করতে হয়েছে, বাপ রে বাপ। শেষ পর্যন্ত অ্যাসাইন হয়ে যায়, সেখানেও হয়েছে বিপদ। যেদিন এসিটা লাগাতে এসছে পুরো ট্রান্সফর্মার সেদিন চেঞ্জ হচ্ছে, আগে থেকে এস এম এস করে দেয় ট্রান্সফর্মার চেঞ্জ হলে বা কারেন্ট না থাকলে, কিন্তু এই দিন জানায়নি সকাল সাড়ে আটটার সময় বন্ধ হয়ে গেল কারেন্টটা হঠাৎ করে। আর দাদাদেরকে অনেক রিকোয়েস্ট করছিলাম যে দাদা তোমরা একটু বসো চলে যাবো, কারণ ওরা যদি একবার চলে যেত তাহলে কিন্তু আবার এক সপ্তাহ পরে আসতো, তো সেটা আমি মোটেও হতে দিতে পারতাম না, কারণ এই গরমে অনেক মানে ফলো আপ করার পর ওনাদের আনা হয়েছে। তো ট্রান্সফর্মার কাজ হচ্ছিলো, পুরো দু ঘন্টা চলছিলো, ওনাদেরকে রিকোয়েস্ট করে বসে রাখার পর ফাইনালি এসিটা লাগানো হয়েছে। তো এই ঘরটা মোটামুটি সেট বলে মোটামুটি আসবাবপত্রগুলো এদিক ওদিক করে এই ঘরটা খাট লাগিয়ে দিতে হবে, কারণ ওই ঘরটাতেও মোটামুটি খাট খুলে দিলে সেই জন্য প্রবলেম হয়ে যাবে।
তোমার আমার হাজার টাকাটা দিতে হতো না, আমি নয় দিয়েছি, পরের মাসে দিতে।
কারণটা হচ্ছে দুটো ঘরেরই খাট খোলা, তো শোয়ার খুব প্রবলেম হয়ে যাবে, তাই এই ঘরের খাটটা যেহেতু রেডি হয়ে গেছে, তো এই ঘরের রঙটা অ্যাকচুয়ালি যেহেতু রেডি হয়ে গেছে, তো এই ঘরে তার দেখো ড্রয়িং রুমটাও কিন্তু পুরোপুরি রেডি, আসবাবপত্রগুলো শুধু এদিক ওদিক হয়ে আছে, বাকি দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো। এইদিকে দেয়ালটা পুরো একদম রেডি হয়ে গেছে, আর তার সাথে সাথে উপরে দেয়ালে যেগুলো হ্যাঙ্গিং ছিল সেগুলো ওনাদেরকে দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপরে দুপুরে একদম পুরো লাঞ্চ করতে বসে পড়ছিলাম। উচ্ছে কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হয়, তার মধ্যে বাবা গরমকালে উচ্ছে টক এগুলো খেতে খুব ভালোবাসে এবং আমাদেরকেও খাওয়ায়, এবং এই জন্য বাবা বেশি করে উচ্ছে এনেছে, সেই জন্য উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছিলাম। উচ্ছে খেতে আমার মোটামুটি ভালোই লাগে, কারণ আমাদের প্রায়ই নয়তো উচ্ছে ভাজা নয়তো উচ্ছে সিদ্ধ থাকে। আর ছিল মূলো শাক, কারণ শাক পাতা খেতে আমার বেশ ভালো লাগে। আর ছিল চিংড়ি মাছ আর ট্যাংরা মাছের ঝোল, আর ছিল টক, টক বলবো না এটা চেলি চাটনি। তো দেখো এই দেখো আমার ঘরটা, এখানে আমার ঘরে আসবাবপত্র খুবই কম, বাকি এদিক ওদিক করে রাখা হয়েছে, খাটটা খুলে দেওয়া আর আলমারিটা ঢেকে দেওয়া। তো এই কালারটা কচি কলাপাতা কালার, এত ব্রাইট, সকালবেলায় জানলা খুললে মানে কোনো এতটা ব্রাইট হচ্ছে ঘরটা, এই জন্য এই কালারগুলো করা যাতে আরও ব্রাইট হয়। আর এই রঙটাই সেম বারান্দায় যেটুকু আছে বারান্দাতেও আমি টেনে দিয়েছি। আর আমি মাকে বলেছিলাম এরকম আমার মতন একটু ব্রাইট কালার নাও, কিন্তু মার খুব মিষ্টি কালার পছন্দ, যাই হোক। তো এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে আমার ঘরের কালারের জন্য। আর এখন আমি যেটা শুনলাম ট্রেন্ডে যে আগের মতন একটা দেয়ালে অন্য কালার আর একটা দেয়ালে, এখন এই ট্রেন্ডটা নেই, তাই জন্য পুরো দেয়ালে এটা। আর হয়তো কিছু স্টিকার মেরে নেবো, এই ঘরে দেয়ালে আর কিছু রাখেনি, কারণ যে ঘরে দেয়ালে আসবাবপত্র একটু বেশি বা ছোটো, আমার ঘরটাও তুলনামূলক, সেখানে যেহেতু ডিজাইন করলে দেখা যাবে না, সেই আমি জন্য ডিজাইন করে না। বারান্দার কালারটাও সেম দেখতে পেলে, আর নিচেও সেম প্রসেসে করা আছে। হয়তো কাল আশা করছি পুরোপুরি রেডি হয়ে যাবে, পুরো ঘরটা আসবাবপত্র হয়ে ফিট হয়ে গেলে তোমাদেরকে আর একবার আমি পুরো রুম ট্যুর করে দেখাবো আমার পুরো রেনোভেটিং ফ্ল্যাটের। ডিনার করেছিলাম, ডিনার যেহেতু মায়ের রান্নাটা করা খুব চাপ হয়েছিলো বলেইছিলাম, তাই নান আর একটু চিলি চিকেন অর্ডার করে নিয়েছিলাম, আর মায়ের জন্য পানির, তাই খেতে বসছিলাম।
আর হচ্ছে বাইরে তার মধ্যে কালবৈশাখী কেন একটু জোরেই জোরে হাওয়া দিচ্ছিলো, তাই একটু বাইরে বসেছিলাম, হাওয়া খাচ্ছিলাম। তো এটাই ছিল আমার ভ্লগ। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর subscribe করতে ভুলো না। আর পুরো রুম ট্যুরটা পুরো রেডি হয়ে গেলে তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব।